Guys, welcome back to my channel. তোমরা দেখছো Priyankas Vibe। আজকে আমি আমার ব্লগটা আমার ব্যালকনি থেকে শুরু করলাম। আজ সিক্স মার্চ, সিক্স মার্চে ঘড়িতে বাজে আটটা পনেরো। যথারীতি নিয়ম মাফিক হাজবেন্ড অফিস চলে গেছে। ভোরবেলা উঠে আমি আমার রান্না টিফিন সব সেরে নিয়েছি। বরকে সবজি দিয়ে ম্যাগি করে দিয়েছি। তার মধ্যে আমি গাজর, মটরশুঁটি, তারপর একটু অল্প পেঁয়াজ, একটু ক্যাপসিকাম চপিং করে ওই ম্যাগিতে যদি দিয়ে দিই না, খেতে খুব সুন্দর লাগে। প্রসেসটা একটু ধীরে সুস্থে করতে হয়, খুব সুন্দর লাগে খেতে। একটু কাঁচা লঙ্কা কুচি দিই, আর আলু ফুলকপি পনিরের তরকারি ধনেপাতা দিয়ে, আর ডাল আর মাছের ঝাল করে দিয়েছি। আর চাটনি আছে, আমের চাটনি করা আছে। তো বেশ ফুরফুরে হাওয়া দিচ্ছে, দেখো গাছের পাতাগুলো কেমন। আমার দু চারখানি যা গাছ আছে টবে কি সুন্দর গাছের পাতাগুলো নড়ছে, কি ভালো লাগছে। খুব ফুরফুরে ঠান্ডা হাওয়া দিচ্ছে, যেমন রোদও উঠেছে তেমন ঠান্ডা হাওয়াও দিচ্ছে। হালকা হালকা মিষ্টি রোদ প্লাস হাওয়া। বেলার দিকে রোদটা নেওয়া যাচ্ছে না। তো চলো আমি আমার টবের গাছগুলো একটু দেখাই। ওইটুকুটুকু টবে কি সুন্দর সুন্দর ফুল ফুটেছে জানো। চলো দেখাই, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, চলো। দেখতে পাচ্ছ কি সুন্দর না? আর একটু আগেই আমি না এর মধ্যে জল স্প্রে করেছি, আরও সতেজ লাগছে দেখো, ওয়াও। আর এই সময় কি বলতো, পাতাগুলো ঝরে নতুন নতুন কচি কচি সবুজ পাতা বেরোয়, তো খুব ভালো লাগে। আর না হলে না এই টবটাতে একটা টবে দুটো গাছ লাগানো আছে, একটা শিউলি ফুলের আর একটা হচ্ছে এই নয়নতারা গাছ। কিন্তু শুনেছি একটা টবে দুটো গাছ লাগালে গাছ বাঁচে না, কিন্তু বাঁচে না ছেড়ে এই গাছ একদম লগ লগ করে বেড়ে উঠেছে। দেখো কত ফুল ধরেছে, একটা টবে দুটো গাছ, কিন্তু কত ফুল দেখতে পাচ্ছ। আসলে তোমাকে তোমাদের বলেছিলাম না। আর এখানে প্রাকৃতিক পরিবেশটাও দেখো খুব সুন্দর, কত নারকোল গাছ, আম গাছ, কত কিছু আছে। সকালবেলা নিয়ম করে গাছগুলোয় জল দিত, আরও সতেজ হয়ে ওঠে যেন, খুব ভালো লাগে। যে দু চারখানি আছে কি করব বলো, সেই নিয়েই নাড়াচাড়া করি। বেশি তো গাছ রাখলে পরিচর্যা করতে পারবো না। আর তোমরা নয়নতারা বলো বা টগর বলো, যাই বলো, দেখো এইটুকু গাছটা কত ফুল ফুটেছে, তাই না? প্রাকৃতিক পরিবেশটা দেখো, মেইন টাউন হলেও কিন্তু এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ সব জায়গায় থাকে না, অনেক গাছপালা আছে, তাই না?
আর এই টবের মধ্যে যেহেতু আমি না ওই সবজির খোসা, ফলের খোসা এইসবগুলো দিই না, এইগুলোতে না গাছগুলো খুব লগলগিয়ে বেড়ে ওঠে। দেখো কত লম্বা হয়েছে। সচরাচর নয়নতারা গাছ এত অমনি লম্বা হয়ে বাড়ে না, ঝাঁকে বাড়ে, কিন্তু এত লম্বা হয়ে বাড়ে না। দেখো প্লেন আসছে। হে গাইস, আবারও ফিরে চলে এলাম তোমাদের কাছে। এখন ঘড়িতে বাজে দশটা পনেরো। দুধ জাল দিয়ে নিয়েছি, মেয়েকে ঘুম থেকে উঠিয়ে ব্রাশ করিয়ে দুধ, কমপ্লান, বিস্কুট সব দিয়ে দিয়েছি। এরপরে অনেক জামা কাপড় জমা হয়ে গেছে, বুঝলে তো বন্ধুরা। সেই সব জামা কাপড় এখন ভাঁজ করতে হবে, অনেক হয়ে গেছে। কবে থেকে জমা করে করে জমা করে করে রাখছি, আজকে অনেক হয়ে গেছে। আজ ফাইনালি ভাঁজ করতেই হবে, না হলে আর মানে একসঙ্গে অনেক চাপ পড়ে যাবে। তো তোমরা সবাই কে কেমন আছো সব জানিও, আর অবশ্যই জানিও কিন্তু কে কোথায় ঘুরতে যাচ্ছ। এখন তো সবাইকার মানে শুধু আগে যেমন কি বলো তো, আগেতে শুধুমাত্র বাঙালিরাই ঘুরতে যেত, কিন্তু এখন কি সমস্ত মানুষ মানে বাঙালি ছাড়া নন বেঙ্গলি যত ইয়ে আছে সবাই এখন ঘুরতে যাচ্ছে। এখন ঘুরতে যাওয়ার হিড়িকটা খুব বেড়েছে। আসলে এই ব্যস্ততম দিন তো, ব্যস্ততম দিন এখন মানুষ সবাই খুব বিজি। এখন মানুষ খুব ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছে, অল্পতেই অল্পতেই প্যানিক করছে, ইয়ে করছে। তো কি বলো তো, একটু ঘুরতে যাওয়াটাও জরুরি। নাই বা হলো খুব দূরের জায়গা, ছোটোখাটো অল্প কাছে পিঠে কোথাও যাও, কম খরচে দুদিনের জন্য ঘুরে এসো, মুডটা তো চেঞ্জ হবে, মাইন্ডটা তো ফ্রেশ হবে, তাই না বলো? ঠিক আছে, যার যেমন সামর্থ্য সে সেমন জায়গায় যাও না, কী আছে। সবাইকে জম্মু কাশ্মীরই যেতে হবে বা সিমলা মানালি যেতে হবে তার তো কোনো মানে নেই। ছোটোখাটো পুরী, দীঘা, মন্দারমণি এইসবও তো যেতে পারো। ছোটোখাটো এই একটু আউটিংগুলো এক দুদিনের জন্য, দু তিন দিনের জন্য, এগুলো মানুষকে অনেকটা রিফ্রেশ করে, জানো তো। আসলে সব মানুষেরই একঘেয়ে জীবন। যারা হাউসওয়াইফ তাদের নিত্য নৈমিত্তিক সারাদিন কাজকর্ম, রান্না করা, বাচ্চা মানুষ, বাচ্চাদের পড়ানো, একই টাইমের মধ্যে রান্না করে বাচ্চাদের খাইয়ে স্কুল পাঠানো, টিফিন প্যাক করা, এই মেয়ে হাউসওয়াইফদের এক ইয়ে একঘেয়ে লাইফ। তারপরে আমরা ভাবি হয়তো যারা বাইরে যাচ্ছে, পাঁচটা লোকের মুখ দেখছে, তাদের লাইফটা হয়তো অনেক ভালো, আমাদের থেকে অনেক কুল, কিন্তু না, তারাও আবার একটু চায় কবে সানডেটা আসবে, একটু ছুটি থাকবে, ঘরে একটু রেস্ট করবে। তো ওই যে আছে না, নদীর এপার করে ছাড়িয়া নিঃশ্বাস, ওই পারেতে সর্বসুখ আমার বিশ্বাস, এটা হচ্ছে ঠিক সেই রকম। আমরা ভাবি ওই পারটা খুব সুন্দর, খুব সুখী, এপার থেকে ওই পারে গেলে আসল তার মর্মটা বোঝা যায়। তেমনি হাউস ওয়াইফরা ভাবে যে ওয়ার্কিং লেডিরা বা ওয়ার্কিং পার্সন যারাই আছে তাদের খুব মানে খুব সুন্দর লাইফস্টাইল, তাদের বেশ কী সুন্দর কী ভালো, রোজ সকাল আটটায় বেরিয়ে যাচ্ছে, কেউ কেউ দশটায় বেরোচ্ছে, কী সুন্দর সারাদিন বাইরে কাটিয়ে বাড়ি ফিরছে রাত্রিবেলা। তাদেরও যেমন খাটনি আছে, সমস্ত সংসার ম্যানেজ করে বাইরে বেরোতে হয়, তেমনি আমরা যারা হাউস ওয়াইফ আছে তাদেরও অনেক খাটনি আছে গো। প্লাস হচ্ছে যারা জেন্টসরা এই বর্ষাকালে বলো এত বৃষ্টি মাথায় করে, শীতকালে এত কনকনে ঠান্ডাতে তারাও পরিবারের মুখে হাসি ফোটানোর জন্য বাইরে চলে যাচ্ছে, অফিস যাচ্ছে একদম টাইম টু টাইম, তাই না বলো? তাদেরও কত কষ্ট। মানে বা সবাই বেশিরভাগই মায়েদের কথাই বলে যে মায়েরা এই করছে, মায়েরা ওই করছে, কিন্তু বাবাদের কষ্টটা কেউ আলাদা করে উল্লেখ করে না। বাবাদেরও প্রচুর কষ্ট আছে। আমরা বাড়িতে প্রচুর চাপ আছে, প্রচুর কষ্ট আছে, অনেক খাটনি আছে, ঠিক আছে, কিন্তু তারাও তো একটা নির্দিষ্ট টাইমের মধ্যে রোজ বেরুনো, সারা দিন বাইরে কাটানো, এই যে ধকল, বর্ষাকালে বৃষ্টি মাথায় করে, শীতকালে কনকনে ঠান্ডাতে তাদের একটা নির্দিষ্ট টাইমে বেরুতেই হবে। এই জিনিসটা কেউ অত বুঝতে পারে না, বাবাদের গুরুত্বটা কিন্তু দেয় না। কিন্তু বাবারাও সমান তালে, মানে ম্যাক্সিমাম পুরুষই চেষ্টা করে কিন্তু যে পরিবারের মুখে হাসি ফোটানো, তাদের ওয়াইফ বাচ্চা যেন ভালোভাবে লাইফ লিড করতে পারে, তাদের বাচ্চা যেন ভালো একটা এডুকেশন পায়, ভালো স্কুলে পড়তে পারে, কি বলো তাই না? একটু মানসিকতা যেসব পুরুষদের ভালো, সবাই চেষ্টা করে কম বেশি, তাই না বলো? তো সবাই সবাইকার প্রফেশনে ইয়েতে সবাই বিজি, মানে কেউ কাউকে ইয়ে ছোট করতে পারবে না যে এ ওয়াই হাউস ওয়াইফ, এ হোম মেকার, এর আবার কী কাজ, বা এ তো ওয়ার্কিং লেডি, এ তো সকাল আটটা থেকে বা বেলা দশটা থেকে বেরিয়ে যাচ্ছে, বাইরে বাইরেই কাটাচ্ছে, এর বা কী কাজ। আর জেন্টসদের তো কোনো চাপই নেই, বাইরে বেরিয়ে গেল, সারাদিন পর ঢুকলো, খেলো মাখলো, শুয়ে পড়লো। কিন্তু ব্যাপারটা তা নয়, প্রত্যেকটা প্রফেশনেই সমান সমান চাপ আছে। আমরা হয়তো আমাদের জায়গাটায় আছি বলে অন্য জায়গাটা অত বুঝতে পারি না, কি ঠিক বললাম তো?
আমার বক্তব্যের সঙ্গে তোমরা যদি সহমত হও আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে প্রিয়াঙ্কাদি ঠিক বলেছিল কি না, ঠিক আছে? চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে একটু জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, বুঝলে? নাহলে কি বলো না, অনেক দিন ধরে জমতে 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 যখন অনেকটা হয়ে যাবে তখন বেশি চাপ আসবে, তাই না? এরপরে কিন্তু অনেক সুন্দর সুন্দর ইনফরমেটিভ ভ্লগ আসবে তোমাদের কাছে, ধারাধার ধারাধার করে ভিডিও আসবে, দেখতে থাকবে কিন্তু। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও তোমরা, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা টিপে তাহলে আমার সমস্ত নোটিফিকেশানগুলো, ভিডিও নোটিফিকেশানগুলো তোমার তোমাদের ফোনে পৌঁছে যাবে। অবশ্যই একটা লাইক করে দিও, একটা শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু। কারণ কি বলো তো, তোমরা যত কমেন্ট করবে, যত লাইক করবে, যত সাবস্ক্রাইব করবে, আমাদের মতো এই রকম তোমরা যদি ভাবো ইনফ্লুয়েন্সার, ইনফ্লুয়েন্সারই বলো, ব্লগারই বলো, যাই বলো, Daily Lifestyle ভ্লগ যারা করি তারা একটু উৎসাহ পায়, আর কিছুই না, যে না পাবলিক একটু হলেও তো আমাদের ভালোবাসছে, জনতা একটু হলেও তো আমাদের দেখছে, এটাই আর কি, আর কিছুই না, এটাই একটা বড় পাওনা আমাদের কাছে। তো চলো এগুলো টুকটুক টুকটুক করে ভাঁজ করে নিই। আসলে কি বলো না, মেশিনে কাচলে না মানে রোদে দেওয়ার আর প্রয়োজন হয় না। জানি রোদে দিলে জার্মস মুক্ত হয়, রোদে দেওয়া ভালো, কিন্তু পাঁচতলার ছাদে যতই লিফট থাকুক কে অতবার উঠবে নামবে বলো তো? একবার দিয়ে আসো একবার নিয়ে আসো, তো এমনি তো অর্ধেক তো ড্রাই করেই দেয়, প্লাস হচ্ছে একটুখানি বারান্দাতে তো প্রচুর হাওয়া চলে, ড্রাই তো করেই দেয়, তো বারান্দাতে হাওয়া চলে, ওই হাওয়ার মধ্যেই শুকিয়ে যায়, অসুবিধা হয় না। মানে এই আধ ঘন্টার মধ্যে এমন শুকিয়ে যায়। আর এখন ওয়েদারটা কীরকম বলো তো, মানে রোদও উঠছে আবার হাওয়াও চলছে, রোদের হালকা তাপটাও পাচ্ছে জামা কাপড়গুলো, আবার হাওয়াতেও শুকিয়ে যাচ্ছে, তো খুব অসুবিধা হয় না। এই জন্য অনেক কাচাকুচি করে নিলাম। আর যে তোমাদের তো বললাম আমাদের শান্তিনিকেতনে যাওয়ার প্ল্যান হচ্ছে, সেই জন্য টুকটাক প্যাকিং ফ্যাকিংও শুরু করতে হয়েছে। মোটামুটি ঠিক, এখনও যতক্ষণ না ফাইনাল হচ্ছে বলতে পারছি না, মানে যতক্ষণ না বাড়ি থেকে লাগেজ নিয়ে বেরিয়ে পড়ছি। আমি আগে থেকে বেশি আশা করি না জানো তো, কোনো জিনিসই বেশি আশা করলে না সেটা ভেস্তে যায়, হয় না, দেখেছি আমি। ওই জন্য আগে থেকে বেশি মানে যতই মনে মনে আনন্দ হোক ইয়ে হোক, আগে থেকে আমি বেশি সেটা নিয়ে ভাবি না। যে জিনিসটা নিয়েই বেশি ভেবেছি সেই জিনিসটাই পণ্ড হয়ে গেছে। মনে করো অনেক দিন খুব এখানে যাব ওখানে যাব বলে খুব এক্সাইটেড হয়ে আছি, বা খুব মজা করব, খুব এনজয় করব, কিন্তু সেই জিনিসটাই না তারপরে কোনো না কোনোভাবে ঠিক ক্যান্সেল হয়ে গেছে। তো তোমাদেরও যদি এমনি হয়ে থাকে যে আমার সঙ্গে আমি যেটা বললাম সেরকম তোমাদেরও যদি হয়ে থাকে একটু জানিও তো, নাহলে কি ভাব ভাববো বলো তো যে শুধুই কি আমার জন্য, মানে আমার ক্ষেত্রেই এরকম হয় না তোমাদের ক্ষেত্রেও হয়, এটাই আর কি। তো চলো দেখো, কথা বলতে বলতে অনেকগুলো জামা কাপড়ই ভাঁজ করা হয়ে গেল, আরও কিছু বাকি আছে। আমি একটু আমার অল্প আলু ভেজেছি, আলু ভাজা দিয়ে আমি আজকে মুড়ি খেয়ে নেব। শশা কচাবো, শশা আছে বাড়িতে। এই গরম পড়লে শশাটা দুপুরবেলা স্যালাডে খেতেও ভাতের সঙ্গে খুব ভালো লাগে, আর এমনি শশা পেঁয়াজ আলু ভাজা দিয়ে মুড়ি দিয়েও খেতেও খুব ভালো লাগে, বলো তাই না? তবে যাই হোক, এই একটা পরীক্ষা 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 শেষ হলো, একটা অনেক চাপ মুক্ত হলাম। কুড়ি তারিখে আমাদের মেয়ের রেজাল্ট বেরোবে, ওই দিনই পিটিএম আছে, ওই দিনে আবার সারা দিনের খুব ঝঞ্ঝট, সারাদিন স্কুলে কেটে যাবে গো। মানে ওই দিনই ড্রেস দেবে, ওই দিনই বুকস দেবে, ওই দিনই কপি দেবে, ওই দিনই রেজাল্ট দেবে, ওই দিনই রিঅ্যাডমিশনের জন্য পেমেন্টও করতে হবে। মানে সারা দিনটা পেরেন্টসদের অনেক ঝামেলা, বিশেষত যারা একা থাকে আর কি। মানে কি বাড়িটাও দেখতে হয়, আবার বাইরের কাজগুলোও করতে হয়, তো সেই জন্য বলছি আর কি। মায়েরা সব পারে বলো, বাবারাও পারে তা নয়, কিন্তু মেয়েদের সহ্য শক্তিটা একটু বেশি হয়, হয়তো ভগবান এইভাবেই তৈরি করে পাঠিয়েছে। তো চলো আস্তে আস্তে, এটা মেয়ের স্কুল ড্রেস, আস্তে আস্তে ভাঁজ করতে থাকি। আর তোমাদের সব শীতের জামা কাপড় উঠে গেল, ব্ল্যাঙ্কেট এখন তো লেপটেপ এখন উঠেই গেছে। একটু গ্রাম সাইডে যারা সব মানুষজন আছেন তারা একটু লেপটেপ বেশি ব্যবহার করেন, কিন্তু এই শহরাঞ্চলে সবাই এই ব্ল্যাঙ্কেটই বেশি ইউজ করে। তো তোমাদের সব শীতের জামা কাপড় উঠে, ওটা একটা বিশাল ঝামেলা বলো, শীতের জামা কাপড় তোলা। শীত গেল গেল, এই শীতের জামা কাপড় একে একে কেচে কেচে ভাঁজ করে করে তোলা, অ্যারেঞ্জ করে করে রাখা, এটা একটা খুব ঝামেলার বিষয়। আমি টুকটাক করে আমার সব তোলা হচ্ছে, ব্ল্যাঙ্কেটগুলো এখনও তুলিনি। গা রাতের দিকে ফ্যান তো চালাই, রাতের দিকে ফ্যান চালালে গা শিরশির করে। দেখো কেমন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি, ভালো হচ্ছে বন্ধুরা? কথাও বলা হচ্ছে, গল্পও হচ্ছে, আবার ভাঁজও হচ্ছে, সংসারের কাজও হয়ে যাচ্ছে। দেখো মানুষ চাইলে কি না পারে বলো।
তো চলো আবার ফিরে আসবো, এখন আপাতত রাখছি। আমরা এখন বেরিয়ে পড়েছি নিউ টাউনের রাস্তায় ঘুরতে। মেয়েকেও সঙ্গে করে নিয়ে আসছিলাম, মেয়ে আর আসতে চাইলো না, ওরা ডাকতে এসেছিল ওপরের বন্ধু যাদের সঙ্গে খেলে। ও ভাবিদের রুমে বসে খেলছে, আমরা একটু ঘুরে ঘাড়ি বাড়ি চলে যাব। আর এইদিকে দেখো ভূতের রাজা দিল বর। এখানে খুব অথেন্টিক বাঙালি খাবার খুব ভালো পাওয়া যায়। এখানে রাস্তাটা খুব সুন্দর লাগে দেখতে, বেশ সাজানো গোছানো, গাছপালায় ভর্তি, খুব সুন্দর মনোরম পরিবেশ একদম। আজকের ওয়েদারটাও বেশ ভালো আছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এখানে সাইকেল ভাড়া পাওয়া যায়, সাইকেলিং করা যায়। একবার এটা করতে হবে, কোনো সময় তো দেখি না সাইকেল থাকতে, তাই না বলো? পুজোর সময় ভোরবেলাও এই রাস্তা দিয়ে আসতে খুব ভালো লাগে। আমরা এসেছিলাম মহালয়ার দিনে সকালবেলা এসেছিলাম, কাশ ফুলে ভরা থাকে এই রাস্তাটা। তখন ছিল কাশ ফুলে ভরা, আর এখন বসন্ত উৎসব শুরু হতে চলেছে, এখন হচ্ছে পলাশ ফুলে ভরা, খুব সুন্দর। এই দেখো পলাশ গাছ, কি দারুণ না? এই গাইস, এখন ঘড়িতে বাজে সাড়ে নটা, আমরা এখন ফিরে পড়েছি, কিন্তু মেয়ে এখনো খেলছে। দেখো কেমন খেলছে, তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ মেয়ে কেমন খেলছে।
মেয়ে কেমন খেলছে দেখো। এই খেলাধুলো ছেড়ে কি আর আমাদের সঙ্গে যেতে চায়? যতই হোক কত সাঙ্গ পাঙ্গ জোগাড় করেছে দেখো। ওরা খুবই এনজয় করে। আসলে আমাদের সঙ্গেই বেরুচ্ছিল, তখনই ওকে ডাকতে এলো। ও বলল, মা তোমরা ঘুরে এসো, এই তো কাছে পিঠেই যাচ্ছ, তোমরা ঘুরে এসো, আমি এখন যাব না। তোমরা দেখতে পেলে যে মেয়ে নিচে খেলছিল, মেয়ে তো আমাদের সঙ্গে যেতে রাজি হলো না, তাই ওকে ওখানে খেলতে ছেড়ে দিয়ে একটু ঘুরে ঘাড়ে এলাম আমরা। মেলায় যাওয়ার অ্যাকচুয়ালি কথা ছিল, মেয়ে যেহেতু গেল না আর যেতে মন গেল না, আর মেলায় আর আমরা গেলাম না। নিউ টাউনে একটা মেলা হচ্ছিল, নটা অবধি ছিল খোলা, আমরা বেরিয়েছি আটটা, যেতে করতে লেটও হয়ে গেছে। সঙ্গে যাচ্ছিল তো বন্ধুরা ডেকে নিয়ে চলে গেল। তো ফেরার পথে আবার মেয়েকে ডেকে নিয়ে চলে এলাম। এবার ডিনার যে সমস্ত খাবার সব আছে সব গরম টরম করছি, রুটিটা করে গেছিলাম। তো চলো ডিনারটা শেয়ার করি তোমাদের সঙ্গে, দেখতে থাকো। চলো দেখো মেয়ের খাবার বানিয়ে নিয়েছি, রুটি করে নিয়েছি, রুটি, মিষ্টি, আলু ফুলকপি পনিরের তরকারি আর একটু পেঁয়াজ। ওকে ধরে দিই, ওর খেলে এসে ওর প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। তারপরে আমরা খাবো আস্তে আস্তে। তো আমার ভ্লগটা যদি সত্যিই খুব ভালো লেগে থাকে তো please do like, share and subscribe. তোমরা সকলে ভালো থেকো, আবার কাল দেখা হবে একটা নতুন ভ্লগের সাথে।